জীবনে ভালো সময়ের সাথে সাথে খারাপ সময়ও থাকবে, সেটাই স্বাভাবিক। খারাপ সময়ে অন্ধকারে ডুবে গিয়ে সবটা মুছে ফেলে হার মেনে যাওয়াটা খুব সহজ, কিন্তু একটা আলোর বিন্দুর জন্য ছুটে বেড়ানো, খুঁজে বেড়ানো হয়তো খুব কঠিন। কিভাবে কাটবে খারাপ সময়টা, খারাপ সময় থেকে কিভাবে কিছু শিখতে পারবো, কিভাবে সবটা সারিয়ে তুলবো, এসব ভাবতে ভাবতেই হঠাৎ চোখে পড়ল পূর্ণেন্দু পত্রীর সেই কবিতা, দৈবক্রমেই তোমার সঙ্গে দেখা।
দৈবক্রমেই তোমার সঙ্গে দেখা, তখন তুমি সাঁকোর পরে একা, মড়মড়িয়ে ভাঙছে তখন সাঁকো, সাঁকোর নিচে খরস্রোতা বান, বাঁধ ভেঙেছে নগর ছত্রখান, চেঁচিয়ে বলি বাঁচতে হলে বাঁকো। তখন তুমি নিজের দিকে ঝুঁকে গোপন কিছু লুকিয়ে নিলে বুকে, শুধিয়েছিলে তুমি কোথায় থাকো? আমি থাকি বজ্রে, বন্যা জলে, যে সব ব্যথা অন্ধকারে জ্বলে, বাঁচতে হলে আমার সঙ্গে বাঁকো। দৈবক্রমেই তোমার সঙ্গে দেখা, তুমি তখন মৃত্যুকালীন একা, তুমি তখন মৃত্যুকালীন একা। বাঁচতে হলে আমার সঙ্গে বাঁকো। এই আমি হতে পারে একটা হঠাৎ পাওয়া সুযোগ, হতে পারে তোমার নিজের আত্মবিশ্বাস, হতে পারে তোমার কোনো চেনা মানুষ বা অচেনা মানুষ, আবার হতে পারে তোমার নিজেরই মনের জোর, যা দিনের শেষে তোমার পাশে চুপ করে দাঁড়িয়ে বলে, থেমে যেও না, কারণ বাঁচাটা একটা অপশন নয়, বাঁচতে তোমাকে হবেই। তাই উঠে দাঁড়াও আর লড়াইটা করো, তুমি পারবে, ঠিক পারবেই।